সিরিয়াল আছে, যেটা হচ্ছে 1 নম্বর সিরিয়াল, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়াল। যেখানে আমাদের বিশা কাকা আছে। কাকা, এই গাড়িটা কিরকম একটু বলেন তো। কাকা একটু আপনি খুলে দেন তো ইঞ্জিনটা, দেখি কি অবস্থা। কোনো সমস্যা নাকি?
না, সমস্যা নাই, ওটা পরিষ্কার করি না হয় নাই তো, তাই এরকম।
এখান দিয়ে মনে হয় একটু অয়েল বের হয়, তাহলে মোবাইল বের হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি, গাড়িটি বিক্রি করা হবে। এটার মডেল কত, দাম কত, কোথায় আছে গাড়িটি, কাগজপাতি কি অবস্থা, সবকিছু জানানো হবে। এটা হচ্ছে একটি স্ট্যান্ড, তো সিএনজির স্ট্যান্ড। এটা হচ্ছে আমতলা বাজার, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। এটা হচ্ছে আমতলা বাজার, এটা দেখতে পাচ্ছেন আমতলা বাজার। তো স্ট্যান্ডে গাড়ি মোটামুটি থাকে সব সময়, আর গাড়ি বিক্রি করা থাকলে সেটা আর কি আমি রিভিউ করতে আসি। তো এই গাড়িটা বিক্রি করা হবে, মালিকের সাথে কথা বলি এবং গাড়িটা কত মডেল দেখাই আমি। দেখেন গাড়িটার মডেল হচ্ছে, বডি প্লেটে আছে 5/3/2015, 2015-র মডেল। কালার কন্ডিশন কিরকম হবে দেখাই একটু। এখান দিয়ে কি অবস্থা কাকা, এটা কি অরিজিনাল কালার নাকি?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল কালার।
এটা তো অরিজিনালি, হ্যাঁ Original colour. এখান দিয়ে একটু ব্রাশ করছে নাকি?
আল্লাহ দাগ দুগ লাগছে।
এখান দিয়ে একটু ব্রাশ, কিন্তু এটা অরিজিনাল কালার। এই যে এখানে একটু ব্রাশ করছে, ঠিক আছে, রং করছে হাত দিয়ে, এই পাট পর্যন্ত রং টং করছে। এখানে মালিক আছে, ওনার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? তুমি ভালো আছো?
জি ভালো আছি। গাড়িটা বিক্রি করবেন কিসের জন্য?
গাড়িটা বিক্রি করব, একটু অভাব, দরকার, টাকা পয়সার দরকার, এই জন্য।
টাকা পয়সার দরকার। আচ্ছা, আপনার গাড়িটা কাগজপত্র তো সব আছে না?
হ্যাঁ, সব আছে। এটা 10 মডেল।
ওয়ান টেস্ট অবস্থায় না?
হ্যাঁ, অনেক সমস্যা।
10 মডেল, কালো ড্যাশবোর্ড মানে হচ্ছিল 10 10-এর 210 সিসি গাড়ি।
হ্যাঁ, 10-এ 210।
মিটার কি ভালো আছে?
হ্যাঁ, না ভালো নাই।
মিটার ভালো নাই।
হুম।
মিটার কেবল মনে হয় লাগাইলে ভালো হয়ে যাবো।
হ্যাঁ, ভালো হতে পারে।
মিটার আপনার গাড়ি কিরকম বলেন তো?
গাড়ি খুব ভালো।
গাড়িতে কি কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই, সমস্যা নাই।
এদিকে তাকান একটু। সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
না, কোনো ধরনের সমস্যা নেই।
আপনি চালাইতেছেন, ভালোভাবে চালাইতেছেন।
ভালো সার্ভিসিং চলতেছে এবং চলতেছে ভালো।
আচ্ছা ঠিক আছে। তো এখান দিয়ে দেখাই গাড়িটার কালার কন্ডিশন। চশমা দেখতেছি নতুনই, চশমা পাল্টানো, নতুন লাগাইছে চশমা।
গ্লাস নতুন,
নতুন গ্লাস লাগাইছেন না চশমা নতুন লাগাইছেন?
হ্যাঁ, নতুন গ্লাস।
আচ্ছা ঠিক আছে, গ্লাস নতুন, চশমাও নতুন, ঠিক আছে। এই যে দেখেন গাড়িটার নাম্বার করা আছে সিরাজগঞ্জের নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের নাম্বার, 11 সিএল এর গাড়ি, 3404। গাড়িটা আমারই ছিল আর কি, একটা সময় আমি চালাইছিলাম, আমি কিনছিলাম, তো আমার কাছ থেকে উনি নিয়ে নিছিল। তো উনি এখন সেল করবো, সেল করার পরে আর একটা কিনবো গাড়ি। এখান দিয়ে একটু রং করা ছিল, ম্যাচিং করা ছিল, অরিজিনালও আছে। টায়ারও মোটামুটি ভালোই আছে দেখতে পাচ্ছেন। এগুলো লাইট ভালো, লাইট কি এখন জ্বলে কাকা? লাইট জ্বলে না এখন?
লাইট জ্বলে।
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 লাইট তো আগে জ্বলছিল, আগে তো ভালোই ছিল, ঠিক আছে।
এখনো জ্বলে। ঠিক আছে।
আর গ্যাসের যে একটু সমস্যা ছিল ঠিক করছেন?
ঠিক আছে।
ঠিক করা হয়েছে। গ্যাস আগে একটু আপ ডাউন করছে, ঠিক আছে, ওটা ঠিক করা হয়েছে। তারপরে এখান দিয়ে দেখেন কালার কন্ডিশন মোটামুটি ভালো আছে, বুঝতে পারতেছেন। স্ট্যান্ডে যেহেতু গাড়িটা 2 নম্বর সিরিয়াল আছে, যেটা হচ্ছে 1 নম্বর সিরিয়াল, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়াল। যেখানে আমাদের বিশা কাকা আছে। কাকা এই গাড়িটা কিরকম একটু বলেন তো?
ভালো,
স্ট্যান্ডে তো দেখেন সবসময়, ভালো না খারাপ?
ভালোই চলে গাড়ি।
চলে তো এমনি, রাস্তাঘাটে পড়ে থাকে না?
না না, ঠেকা দিয়ে এই জন্য বেচতেছে গাড়ি।
ঠিক আছে কাকাকে ধন্যবাদ। দরকার জন্য বিক্রি করবো।
তো আপনি একটু বলেন তো, গাড়িটা আমি দেখাইতেছি, আপনি একটু দামটা বলেন, দাম কিরকম?
দাম 3 লক্ষ টাকা হলে বেচবো।
3 লক্ষ টাকা। আপনি তো কিনছিলেন মনে হয় 2,80,000 টাকা দিয়ে, 2 লক্ষ একটু কাজ করছেন সেই জন্য 3 লক্ষ।
হ্যাঁ। হুম, একটু কাজ টাজ করছি। হুম,
এর মধ্যে একটু কম টম হলে কি নেবে, কিছু কম করা যাবো।
হ্যাঁ, আসলে কিছু কম করা যাবে।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন তো, এই বাজারের নাম কি?
আমার লোকেশন হচ্ছে এটা সলঙ্গা আমতলা।
আমতলা বাজার, সলঙ্গা, মালতীনগর আমতলা বাজার, ধুবিল সলঙ্গা, সিরাজগঞ্জ।
হুম,
ঠিক আছে, এখান দিয়ে বক্সে কাজ করানো আছিল। এই যে দেখেন, এখান দিয়ে একটু রং টং, এই যে দেখাই, এই যে এখানে রং করা হয়েছিল, একটু একটু ম্যাচিং ট্যাচিং এই পর্যন্ত করা আছে, ঠিক আছে। এই যে এখান থেকে এই পর্যন্ত, ওই পাশে যেরকম এই পাশে এরকমই। আর তলা ভালোই আছে, অরিজিনাল আছে, তলাতে অরিজিনাল আছে দেখেন। আর এটা তো অনেক হার্ডি, তাই না কাকা? অনেক হার্ডি আছে।
অনেক শক্ত।
তারপরে পিছনের তলা দেখেন কি অবস্থা, পিছনের তলা ভালোই আছে, রং টং করে দিছে। সিলিন্ডার দুইটা, তাই না? আগে তো দুইটাই ছিল। আমি তো মাসখানেক আগে আর কি গাড়িটা সেল করে দিছি। এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন, এখান দিয়ে অরিজিনাল আছে, আর ওইখান দিয়ে রং করা আছে, নিচে এই পাশে রং করা, এটা অরিজিনাল। এটা টায়ার ভালো আছে, মোটামুটি চারটে টায়ারই ভালো আছে। স্পেস চাকারে একটু কম গিফটস, কিন্তু আর দুইটা যে আছে দুইটা ভালো। পিছনে দেখেন কি অবস্থা, পিছনে এখান দিয়ে অরিজিনাল কালার। কাকা একটু আপনি খুলে দেন তো ইঞ্জিনটা, দেখি কি অবস্থা।
পানি হয়েছে তো আল্লাহ সমস্যা।
ইঞ্জিন তো ভালো আছে।
হ্যাঁ, ভালো।
মোবাইল টোবাইল কি খায়?
না,
মোবাইল খায় না। মোবাইল দেন দেন কতদিন পর পর?
এক মাস পর পর।
এক মাস। আমি নেওয়ার, আমার থেকে নেওয়ার পরেই মোবাইল দেন দিছিলেন।
হুম হুম।
কি মোবাইল দিছিলেন? এটা আবার পেজ দেন। কি মোবাইল লাগাইছিলেন?
মোবাইল হচ্ছে টোটাল।
টোটাল দেন।
হুম হুম।
টোটালের দাম কয় টাকা?
টোটাল দাম বলা 1200 টাকা।
1200।
আরে আল্লাহ যে কি এত পানি টানি
সাফ করা হয় না তো,
ইঞ্জিনের সাউন্ড শুনে দেন তো কাকা, সাউন্ড দেখি কি অবস্থা।
সাউন্ডটা খুব ভালো।
এখান দিয়ে কি কোনো সমস্যা নাকি?
না, সমস্যা নাই, ওটা পরিষ্কার করি না হয় নাই তো, তাই এরকম।
এখান দিয়ে মনে হয় একটু ওয়েল বের হয়, তাহলে মোবাইল বের হয়, এখান দিয়ে মনে হয় একটু মোবাইল বের হয়।
ওই একটু গ্যাস কেটে দিলে হবে।
এমনি ভিতর দিয়ে ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
দেখেন এই অবস্থা গাড়ির। রানিং যেহেতু তো কাদা আছে গাড়ির সাথে। আসলে ইঞ্জিনের সাউন্ড একটু লাগাই দেন, ইঞ্জিনের সাউন্ড আমি একটু শুনবো, একটু লাগাই দেন, আটকাই দেন।
ইঞ্জিন ভালো, ইঞ্জিন ভালো।
নিয়ে গেল হাসেমে একটু বেশি লোক কেবল
জি কি জি কাকা? ও হাসেম ভাই একটা বিক্রি করছে। দেখি ইঞ্জিনটা সাউন্ড কিরকম। হ্যাঁ বাড়ি দেন, অ্যাক্সেলেটর বাড়ি দেন।
বাড়ি যায় গেছে, বাড়ি যা।
ইঞ্জিনের সাউন্ডও ভালো আছে, দেন একটু বাড়ি দেন। হ্যাঁ হয়েছে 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 হয়েছে। তো মোটামুটি তাহলে 3 লক্ষ দাম চাইছেন, এর মধ্যে তো কিছু কম টম করা দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম হবে।
আচ্ছা বন্ধ করে দেন।
তো ঠিক আছে ভিউয়ার, যারা গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমতলা বাজার, মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ওনার নাম হচ্ছে হলো তোতা। তো উনি হচ্ছে বাজারই সবসময় গাড়ি টাড়ি চালায়, চাইলে নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার আছে ওনার। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পেজ থেকে যারা দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।